হরে বন্ধুরা আজকে চৌঠা সেপ্টেম্বর আর আজ পার্শ্ব পরিবর্তনী একাদশী এই একাদশীর দিন ভগবান পার্শ্ব পরিবর্তন করে আবার স্মরণ করেছিলেন তাই এই একাদশীর নাম পার্শ্ব পরিবর্তনী একাদশী আজ ভগবানকে দর্শন করতে করতে তোমরা একাদশী ব্রত কথা শ্রবণ করো ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি। এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কী পুণ্যফল লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্যপ্রদা সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে বামন দেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্জনকারী বিষ্ণু লোক প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এই তাই এই একাদশীর নাম পার্শ্ব পরিবর্তনই একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহপূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কীভাবে শয়ন করেন কীভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুর্মাস্য ব্রত পালনকারী কীভা কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা আমাকে বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি সব ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বসত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি বালক ব্রাহ্মণ বেশে রূপে বলি মহারাজের যোগ্যস্থলে উপস্থিত হলাম তার কাছ থেকে ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে চিনতে পেরে বহুল বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরু নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষ একাদশীতে ভগবান বা মনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিকী মাসে মাসকলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন কলে বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধযজ্ঞের ফল পাওয়া যায় তো এই ছিল পার্শ্ব পরিবর্তনই একাদশীর পাঠ আজকে তোমরা ভগবানের দর্শন করতে করতে একাদশীর পাঠ শ্রবণ করলে সকলেই অবশ্যই কমেন্টে হরিবর লিখো আর সঠিক সময় পালন করো